আপনার কড়ে আঙ্গুলে এই লক্ষণটি রয়েছে, তাহলে নিশ্চিন্ত থাকুন নিজের ভবিষ্যৎ নিয়ে। লক্ষণশাস্ত্র এমন একটি বিদ্যা যা দেহের বিভিন্ন বাহ্যিক বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষের অতীত এবং ভবিষ্যৎ নিয়ে চর্চা করে থাকে। এই বিদ্যার ব্যাখ্যা অনুযায়ী কোনো মানুষের শারীরিক গঠনের বিশ্লেষণের মাধ্যমে জানা সম্ভব তার ব্যক্তিত্ব, ভূত ও ভবিষ্যৎ। এই বিদ্যা বলে কড়ে আঙ্গুলের গঠনে নিহিত থাকে একজন মানুষের ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ। এবং কেউ চাইলে নিজের কড়ে আঙ্গুলের দিকে তাকা তাকিয়ে নিজে জেনে নিতে পারেন নিজের ভবিষ্যৎ সম্পর্কে। কিভাবে? আসুন জেনে নেই। অন্য আঙ্গুলের মতো কড়ে আঙ্গুলেও থাকে তিনটি ভাগ। এই ভাগগুলিকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে লক্ষ্য করুন কড়ে আঙ্গুলের তিনটি ভাগের কোনটির দৈর্ঘ্য কেমন। এবার আঙ্গুলের ডগার উপরের দিকে থেকে তিনটি অংশকে চিহ্নিত করা যাক যথাক্রমে এক, দুই, তিন নামে। এবার আসা যাক বিশ্লেষণে। যদি এক নম্বর অংশটি দীর্ঘ হয়, যদি আঙ্গুলের উপরের ভাগের অংশটি সবচেয়ে বড় হয়, তাহলে আপনি খুবই সহজে অন্যদের মন জয় করে নিতে পারেন। আপনার ভাষাগত দক্ষতা অসাধারণ এবং আপনার পর্যবেক্ষণ ক্ষমতাও অতুলনীয়। যদি দুই নং অংশটি দীর্ঘ হয়, তাহলে অন্যদের সেবা এবং সাহায্য করার মন মানসিকতা আপনার মধ্যে রয়েছে। ডাক্তার এবং নার্সদের মধ্যে সাধারণত এই অংশটি দীর্ঘ হয়। যদি তিন নম্বর অংশটি দীর্ঘ হয়, এই ধরনের মানুষেরা সৎ ও সত্যবাদী হন। এদের কথা বলার দক্ষতা পাশাপাশি মানুষের সঙ্গে মেলামেশাতে এরা পটু হন। যদি এক নম্বর অংশটি সবচেয়ে ছোট হয়, এই ধরনের মানুষেরা হন নার্ভাস প্রকৃতির এবং মন মানসিকভাবে দুর্বল। পাশাপাশি বন্ধুবান্ধবরা এদের পছন্দ করেন না। যদি দুই নম্বর অংশটি সবচেয়ে ছোট হয়, আপনি হলেন আপনি জেদি এবং কিছুটা আলসে প্রকৃতির। জীবনে কোনো রকম পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে আপনার অসুবিধা হয়। যদি তিন নম্বর অংশটি সবচেয়ে ছোট হয়, আপনি সহজ সরল এবং বিশ্বাসী। আপনার একটু সতর্ক থাকতে হবে যে কেউ যাতে আপনাকে চট করে বোকা বানাতে না পারে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।